সম্মানীয় দর্শক, এই মুহূর্তে বাংলার মানুষদের জন্য রয়েছে দুর্দান্ত একটি সুখবর, কারণ বাংলায় নির্ধারিত সময়ের আট দিন আগেই প্রবেশ করলো বর্ষা। তো বন্ধুরা, এবারে যে বর্ষা, সেই বর্ষায় ব্যাপক হারে বৃষ্টি হবে এবং বন্যা হওয়ার আশঙ্কা খুবই প্রবল, কারণ দেশে প্রবেশ করছে লা নিনা। তো বন্ধুরা, এবারে যে বর্ষা, সেই বর্ষা এই মুহূর্তে কোথায় প্রবেশ করেছে, আপনি যে জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার যে সেই জেলাতে কবে বর্ষা প্রবেশ করবে। তো বন্ধুরা, এবারে বর্ষা নিয়ে বিস্তারিত তথ্য পেতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো দেখুন, এখানে যে খবরটি প্রকাশ হচ্ছে তার হেডলাইনে বলা হচ্ছে যে রাজ্যে প্রবেশ করলো বর্ষা, সময়ের আট দিন আগেই মৌসুমি বায়ুর প্রভাব বাংলায়। তো বন্ধুরা, এই খবরে দেখুন ডিটেলস এখানে বলা হচ্ছে যে রাজ্যের মানুষদের জন্য সুখবর, কারণ কি না বাংলায় ঢুকলো বর্ষা। নির্ধারিত সময়ের থেকে আট দিন আগেই বর্ষা ঢুকে গেল উত্তরবঙ্গে। তো বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে আপাতত বর্ষা কিন্তু ঢুকে গেছে নির্ধারিত সময়ের আট দিন আগেই। বলা হচ্ছে শুক্রবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই দিয়েই কিন্তু রাজ্যে প্রবেশ করেছে বর্ষা। শুধু তাই নয়, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরের কিছু অংশেও দেখা গিয়েছে দক্ষিণ পশ্চিমী মৌসুমি বায়ুর প্রভাব। তো এই মুহূর্তে কিন্তু উত্তরবঙ্গের এই যে জেলাগুলির কথা বলা হলো, এই জেলাগুলিতে আপাতত কিন্তু বর্ষা প্রবেশ করেছে। অবশ্যই আপনাদেরকে জানাবো দক্ষিণবঙ্গে কবে বর্ষা প্রবেশ করবে। এবং এই খবরে দেখুন আরও বলা হচ্ছে যে বৃহস্পতিবার কেরালা দিয়ে দেশের মূল ভূখণ্ডে প্রবেশ করেছে বর্ষা। একই সঙ্গে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির অধিকাংশ জায়গাতেই ঢুকে পড়েছিল দক্ষিণ পশ্চিমী মৌসুমি বায়ু। শনিবার উত্তরবঙ্গ এবং সিকিমের বেশিরভাগ অংশেই বর্ষা কিন্তু চলে এসছে। নিচে আরও বলা হচ্ছে যে চলতি মরশুমে আন্দামানের তিন দিন আগেই ঢুকেছিল বর্ষা। কেরলে বর্ষা প্রবেশ করেছে নির্ধারিত সময়ের দুই দিন আগে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে বর্ষা এসেছে নির্ধারিত সময়ের সাত দিন আগেই। আর বাংলার উত্তরবঙ্গের নির্ধারিত সময়ের আট দিন আগেই ঢুকে পড়ল দক্ষিণী পশ্চিমী মৌসুমি বায়ু। অর্থাৎ এই মুহূর্তে উত্তরবঙ্গে কিন্তু বর্ষা ঢুকে গেছে। চলুন এবার দক্ষিণবঙ্গের কথা বলি। এখানে দেখুন আরও উত্তরবঙ্গের সম্পর্কে বলা আছে, উত্তরবঙ্গে বর্ষা এলেও দক্ষিণবঙ্গে কবে বর্ষা আসবে তা এখনই জানানো যায়নি। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলবে, তবুও গরম বজায় থাকবে। প্রসঙ্গত, বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার পর্যন্ত টানা ঝড় বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায়, এতে তাপমাত্রা কিছুটা কমবে। তো বন্ধুরা, এখানে দেখুন পরিষ্কার বলা হয়েছে যে উত্তরবঙ্গে বর্ষা চলে এসেছে ঠিকই, কিন্তু দক্ষিণবঙ্গে যে পনেরোটি জেলা রয়েছে সেখানে কবে বর্ষা প্রবেশ করবে তা কিন্তু এখনও ঠিক হয়নি। তবে দিন দশ পনেরো বা এই মাসের শেষের দিক হলেও দক্ষিণবঙ্গেও বর্ষা কিন্তু প্রবেশ করে যাবে, কারণ এবছরে যে বর্ষা সেটা কিন্তু নির্ধারিত সময়ের থেকে আট দিন আগেই বর্ষা কিন্তু এবারে প্রবেশ করেছে উত্তরবঙ্গে। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যারা ভিডিওটি দেখলেন অবশ্যই নিচে কমেন্ট আপনারা জানাবেন যে আপনারা উত্তরবঙ্গের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই নিচে কমেন্ট করবেন। নাকি আপনি দক্ষিণবঙ্গের কোনো একটি জেলা থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনি আপনার জেলার নাম নিচে কমেন্টে জানিয়ে দেবেন। এবং শেষে আপনি এটাও কমেন্ট করবেন যে আপনার জেলাতে এই মুহূর্তে ঝড় বৃষ্টি হচ্ছে কিনা বা আপনার জেলাতে এই মুহূর্তে বর্ষা প্রবেশ করেছে কিনা, অবশ্যই নিচের কমেন্টে আপনারা জানাবেন। শেষে আপনি কমেন্ট করবেন যে বর্ষা নিয়ে যদি আপনাদের কিছু জানার থাকে বা বলার থাকে সেটাও আপনারা নিচের কমেন্টে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতেই পেরেছেন, ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।